আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত viewers, 10 minute with knowledge এর নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। দীর্ঘ বিরতি শেষে আমরা আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি কোরবানির দিনে একজন মুসলমানের করণীয় কি, সে সম্পর্কে আমরা জানব যে আমাদের জন্য কী কী আমল করা অত্যাবশ্যক এবং কী কী আমল করা সুন্নাত। কোরবানির দিন অন্যান্য দিনের তুলনায় সকালে ঘুম থেকে ওঠা, গোসল করা এবং মিসওয়াক করা সুন্নাত। সামর্থ্য অনুযায়ী নতুন বা পরিষ্কার উত্তম পোশাক পরা এবং সুগন্ধি ব্যবহার করা সুন্নাত। সকাল সকাল ঈদগাহে যাওয়া এবং সম্ভব হলে হেঁটে যাওয়া সুন্নাত। ঈদগাহে এক পথ দিয়ে যাওয়া এবং ফেরার সময় অন্য পথ দিয়ে ফেরা সুন্নাত। উচ্চস্বরে তাকবীরে তাশরিক পাঠ করা। তাকবীর হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মেয়েরা নিচু স্বরে এই তাকবীর পাঠ করবে। ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, বিনা প্রয়োজনে মসজিদে আদায় না করা। ঈদুল আজহার দিন ঈদের নামাজের আগে কিছু না খাওয়া এবং ঈদের নামাজের পর নিজের কোরবানির গোশত দিয়ে প্রথম খাবার শুরু করা সুন্নাত। ঈদের নামাজের পর আল্লাহর সন্তুষ্টির জন্য পশু কোরবানি করা, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল। নিজের পশু নিজে কোরবানি করলে পশু জবাই করার পর এই দোয়া পড়া, আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খলিলিকা ইব্রাহিম। যারা কোরবানি দেওয়ার ইচ্ছা রাখেন তারা জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে কোরবানি সম্পন্ন করা পর্যন্ত স্বীয় চুল ও নখ কাটা থেকে বিরত থেকে কোরবানি শেষে আবার প্রয়োজনীয় পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করবেন। কোরবানির পর রক্ত ও আবর্জনা সঠিকভাবে পরিষ্কার করা এবং গোশত তিন ভাগে ভাগ করে এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য এবং এক ভাগ গরিব দুঃখীর জন্য বন্টন করা। এই আমলগুলো পালনের মাধ্যমে কোরবানির দিনের সওয়াব ও বরকত লাভ করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরবানির বরকত লাভ করার তৌফিক দিয়ে দিন, তাকওয়া অবলম্বনের তৌফিক দিন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।